রাস্তায় বেরিয়ে এমন অঘটন হবে আমি ভাবতে পারিনি। হ্যালো এভরিওয়ান, মাই ওয়ার্ল্ডের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পেরেছেন কেমন অবস্থা। এই অবস্থায় আমাকে বাড়ি ফিরতে হচ্ছে। জানি না আজ কপালে কী লেখা আছে। এমনিতেই ট্রেন লেট করে এসেছে, তারপরে এই ওয়েদারের জন্য ট্রেন প্রায় চল্লিশ মিনিট একটা জায়গাতেই দাঁড়িয়ে গেল। কিভাবে যে বাড়ি ফিরবো বুঝে উঠতে পারছি না। বর্ষার জন্য আমাদের রাস্তায় প্রায় গাড়ি চলছিল না, এই একটি মাত্রই ছিল। তাই আর কি করব, এক কাপ চা খেয়ে বর্ষার মধ্যে বেরিয়ে পড়লাম। এই দেখুন, মন ভালো করার মতো জায়গা। এখানে দাঁড়ালে প্রায় সব মানুষেরই মনে একটু আনন্দ দেবে। বর্ষায় নদীটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু এর থেকে বেশি জল হয়ে গেলে আবার মুশকিল, তখন কিন্তু বন্যা দেখা দেবে, তখন এই ভালো জিনিসটাই আবার খারাপ লাগে। শেষ পর্যন্ত আমি বাড়ি পৌঁছতে পারলাম। আর এখানে আমি ওয়েট করে আছি আমার স্টুডেন্টের জন্য। আর এই যে উনি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছেন। আমি ভাবতেই পারিনি যে স্কুলটা আজকে আমি করতে পারবো। অ্যাট লাস্ট স্কুলটা হচ্ছে, স্টুডেন্টরা পড়াশুনো করছে, দেখে বেশ ভালোই লাগছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।